আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ছোট ভাই,
কি কাকা, কি সমস্যা কি?
আমার বড় কি সমস্যা, আমার ছোট একটা বাচ্চা বেশ অসুস্থ, আমাকে একটু করুণা দিবা ভাই,
হ্যাঁ কাকা, করোনা তো কোনো লাইন নাই, আসলে টাকা পয়সা নাই। আপনি যান ওই সামনের দিকে যান, যান ওই যে ধনী ধনী মানুষের বাড়ি আছে ওই দিকে যান।
একটু দয়া করো ভাই,
আমার রোজা আছে, আমার দেওয়ার কোনো সুযোগ নেই, আমার নিজেরই দিন চলতেছে না। ওই যে ধনী বাড়ি, মানুষের বাড়ি।
একটু দয়া করো,
কাকা যান যান যান, ও ওই যা।
একটু দয়া হবে না বা?
এ আমি তো আপনার বড় জায়গা দেখা দিচ্ছি, ধনী মানুষের ঠিকানা, ধনী ধনী মানুষের ঠিকানা দেখা দিচ্ছি। মুরব্বী মুরব্বী করা লাগবে না, আপনি যান, ওই মুরব্বী চলে যান, দিন যান।
এই পৃথিবী এত নিষ্ঠুর, যাই দেখি সামনে কোনো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বাবাই,
জি ভাই, কিছু বলবেন? এই ব্যস্ত আছি, আমি ব্যস্ত আছি।
বাবাই আমার একটু কথা শোনেন,
এই রাস্তাঘাটে বার হইলে এই যে বিভিন্ন ঝামেলা, এগুলো ভালো লাগে না।
একটু কথা শোনেন বাবাই,
কি শুনবো কথা? কি সমস্যা? সাহায্য দাও, সাহায্য দাও, সাহায্য দাও, কাজ করি খাও, কাজ করি খেতে পারো না। ওরে আমার তাড়া আছে, এসব লোক কেন যায়?
একটু কথা শোনেন ভাই,
ঝামেলা করে।
আল্লাহ তুমি সব দেখছো আল্লাহ, সামনে কি আমার কোনো উপায় হবে না আল্লাহ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বী। আল্লাহ মুরব্বী সাথে দেখাইছি, মুরব্বী হয়তো একটু মেহরবানি করবে। এই মুরব্বী দেখি মনে হচ্ছে আমার খুব সৎ লোক। আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দিও। মুরব্বী আমি বড় অসহায়, একটু দয়া করেন মুরব্বী।
কি সমস্যা?
আমার ছোট ছেলে হাসপাতালে, আমার করা টাকার খুবই প্রয়োজন, আপনি একটু দয়া করেন
হ্যাঁ মিয়া, টাকার খুব প্রয়োজন।
মুরব্বী। আপনার থেকে আমার খুবই বিশ্বাস হয় মুরব্বী, আপনার থেকে মুরব্বী আপনি একটু দয়া করেন, আপনি একটু দয়া করেন মুরব্বী, মুরব্বী।
হ্যাঁ যাও মিয়া, যাও। আমি কাজ আছে, আমার তাড়া আছে এখন। আমি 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 এক জায়গায় যাবো, এখন তাড়া আছে। না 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 মিয়া, যাও। যাও। সব, সব।
হে মহাপ্রভু, হে মহান সৃষ্টিকর্তা দয়ালু, হে রহমান রহিম, তুমি ছাড়া আমার আর কেউ নাই। তুমি তো দেখতে পেয়েছো কতজনের দ্বারে দ্বারে গিয়েছি, সবাই লাথি দিয়েছে, কেউ একটু দয়া করেনি মাওলা।
এ বৎস, মন খারাপ করিস না, দুনিয়ার মানুষ তোকে কিছুই দিতে পারবে না। তুই একমাত্র আল্লাহর উপর ভরসা রাখ, পরিশ্রম কর আর আল্লাহর উপর তাওয়াক্কুল রাখ। তোর কোনো কিছুর অভাব হবে না, অভাব হবে না, অভাব হবে না।
আমি কি দেখলাম?